WhatsApp এ আমরা যখন কাউকে ছবি পাঠাচ্ছি, সেই ছবির কোয়ালিটিটা আমাদের অরিজিনাল যে ছবির কোয়ালিটি তার থেকে অনেকটা খারাপ হয়ে যায় অনেক সময়। তো তার জন্য কী করতে হবে, আমরা এমন একটা সেটিংস করব বা ছবিটাকে এমনভাবে পাঠাবো, আমরা যাকে পাঠাচ্ছি সেই ছবিটার কোয়ালিটি আমাদের ফোনে যেমন আছে সে তেমনভাবেই পাবে। সেটা জানতে হলে আমাদের এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, স্কিপ করবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওতে একটা কমেন্ট লাইক অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমে কি করব, আমি হোয়াটসঅ্যাপ খুলব। হোয়াটসঅ্যাপ ওপেন করলাম, করার পরে ধরুন আমি এই নম্বরে একটা আমি ছবি পাঠাবো। তো ছবি পাঠাতে গেলে আমরা নর্মাল যেমনভাবে পাঠাই এখান থেকে ছবি। তো প্রথমে আমি কি করব, এই অপশানে ক্লিক করে করার পর আমি এখান থেকে ডকুমেন্টে চলে যাব। ডকুমেন্টে চলে যাওয়ার পর এখান থেকে দেখুন choose from gallery scan document, আমি চুজ ফ্রম গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর কোনো একটা ছবি আমি ধরো পাঠাচ্ছি, সেই ছবিটাকে নিয়ে আমি ধরুন আমি এখান থেকে এই ছবিটাই পাঠাবো। এই ছবিটাকে আমি এখান থেকে ডকুমেন্ট অনুসারে যাকে পাঠাবো তার কাছে আমি সেন্ড করে দেবো, তার কাছে আমি সেন্ড করে দেবো। দেওয়ার ফলে আমার যে এই ছবিটা যে অরিজিনাল কোয়ালিটি সেই কোয়ালিটিটাই তার কাছে পৌঁছাবে। সো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হয় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।